বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, আমি বলবো ভাই, আপনারা আমাদের অনুপ্রেরণা, আপনাদের কাছ থেকে শিখছি, আপনাদের কাছ থেকে আরও কাজ জানবো, এই তো শিখবো ভাই। তো ভাই বর্তমানে ফেসবুকে ভিউ ভিউ কোন একবারে কম, নতুন পুরাতন সবাই বলতেছে ভিউ কম। তো এটা আমাদের কোনো দোষে নেই, এটা ফেসবুকের ফেসবুকে করে রাখছে, আবার ফেসবুকে ঠিক করবো ভাই। এটা ফেসবুকের সম্পূর্ণ ফেসবুকের উপরে নির্ভরশীল। এটা কি আমরা করতাম? আমরা করতাম না, আমরা শুধু চাই চাই দেখতাম আর কইতাম। তো কিছু কিছু মানুষের ভিউ হয়, আঙ্গ হয় না, এটা না হইলে কিছু করার নাই। কেমনে ভিউ আনতে হইব, কেমনে ভাইরাল করতে হইব, সেই বিষয় নিয়ে কাজ করতে হইব। এখন থেকে নতুন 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 আপডেট আপডেট যা আছে সব নতুন নতুনভাবে কাজ করতে হইব ভাই। নতুন কিভাবে সফলতা অর্জন করতে হইব এখান থেকে ভাই, সফলতা এখান থেকে সোজা এক কথা সফলতা অর্জন করে নিয়ে আসতে হবে। কেরা কি কইলো ভাই, এই যে আমি আয় পড়ছি, আমাদের এটা পূবের চর বলে, এখানে আয় পড়ছি। দেখেন কত সুন্দর ধান ক্ষেত, কত সুন্দর ধান ক্ষেত গেলে দেখেন, কিছু পাইকে উঠছে, কিছু সবুজ আছে। দেখেন এই সাইডে পাইকে উঠছে, এই সাইডে সবুজ আছে। এরকমের ভাই ফেসবুকে সবাই সফলতা অর্জন করতে, কিন্তু সবাই পারবো না। কিছু মানুষ পারবো, কিছু মানুষ জইরা যাইব, যার যার কর্মস্থলে চলে যাইব ভাই, এটাই বাস্তব। ফেসবুকে যখন ওই বিল্লাল ভাই বলছে যে তিন মাসে চৌচল্লিশ লাখ, তখন সবাই হুমড়ি খাইয়ে পড়ছে ফেসবুক ফেসবুক ফেসবুক। আরে ভাই হুমড়ি খাইয়ে লাভ নাই, আপনি আপনার মতো কাজ করে যান। যে চাকরি করেন এই চাকরি করেন, আর চাকরির পাশাপাশি এটা আপনি করতে পারেন। এখানে দুইটা ভিডিও ডেলি আপনি পঞ্চাশটা কি একশো ভিডিও দেখবেন, বাস এইটুকুই, এইটুকুই আপনার সফলতা করতে পারবে, অর্জন করে নিয়ে আসতে পারবে। একশো ভিডিও দেখবেন, পঞ্চাশটা কমেন্ট করতে পারবেন। আপনি যে কোনো চাকরি করেন ভাই, বাংলাদেশও বাংলাদেশে কোন, বিশ্বের যে কোনো দেশে কোন, এই পঞ্চাশটা ভিডিও আর এই যে পঞ্চাশটা ভিডিও একশো ভিডিওর মাঝে কমেন্ট করতে পারবেন না, এটা কোনো কথা হইল না। যে কোনো যত বড় হোক ছোট হোক চাকরি করেন, এইটুকু করতে পারবেন। আর না হলে খালি শুধু ভিডিও দেখবেন পঞ্চাশ ষাটটা একশো যা পারেন। দেখেন কত সুন্দর ভিউটা, কত সুন্দর ইয়া, এরকমের পরিবেশে ভিডিও করলে ভাই কত সুন্দর না লাগে, কত সুন্দর ভিউ দেখেন। আকাশের ভিউটা কেমন, আকাশের ভিউটা কেমন দেখা যায় দেখেন। চারিদিকে ঘুরে ঘুরে ভিডিও বানাইবেন, দেখেন এইভাবে বাইরে লইব। এইভাবে কেউ পাগল বললো, কে কি বললো তাতে কিছু আসে যায় না। আমি আমার মতো ভিডিও বানাবো ইনশাল্লাহ, সফলতা এখান থেকে আসবে না, একদিন দুই দিন পরে আইব না, যে সময় মন চাই এই সময় আইব না। ফেসবুকে ভিডিও কোন সময় ভাইরাল হইব কেউ কইতারতো না, কেউ কইতারতো না। যে সময় ভাইরাল হওয়ার কাম এমনি দেখবেন ভাইরাল হয়ে যাব। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।